আমার আজকের কিচেন ট্রিক্সগুলো একেবারে ইউনিক, আর এই ইউনিক কিচেন ট্রিক্সগুলো দেখতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকো তাহলে তোমাদের জন্য রইল অশেষ ধন্যবাদ। তো কথা না বাড়িয়ে পিকে ম্যাজিক ফুড ফ্যাক্টরিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের কিচেন ট্রিক্স। আমরা সাধারণত সাবান ব্যবহার করার পরে সাবানের প্যাকেটটা ফেলেই দিই, কিন্তু আজ আমি এই প্যাকেটটা ফেলিনি। আর এই প্যাকেটটার এমন একটা আমি ব্যবহার দেখাবো, তোমরা খুবই উপকৃত হবে। তো চলো দেখে নাও প্যাকেটটা আমি কি করছি। এই বর্ষার সময় বিছানাপত্র একটু স্যাঁতস্যাঁতেভাবে গন্ধ করে, আর আমাদের ঘুমাতে কিন্তু খুব অসুবিধা হয়। তো এই প্যাকেটটা যদি বালিশের নিচে রেখে দিই তাহলে বিছানার যে স্যাঁতস্যাঁতে গন্ধ সেটাও থাকবে না, আর ঘুমটাও কিন্তু খুব ভালো আসবে। চলে আসছি পরবর্তী ট্রিকে। এখানে আমার হাতে দেখো একটা সেফটি পিন রয়েছে, একটা সূচ রয়েছে। সেফটি পিনের মুখের সামনেটা যখন একটু মোর্চা পড়ে যায় তখন কোনো কাপড়ে যখন সেফটি পিন আমরা লাগাই কাপড়টা অনেকটা ছিঁড়ে যাওয়ার ভয় থাকে। আর সূচের ডগাটা যদি মোর্চা থাকে তাহলে সেটাতেও ভালোভাবে সেলাই করা হয় না। তো যদি সেফটি পিন, সূচ এইসব জিনিসগুলো যদি এই সাবানের মধ্যে ভরে প্রায় 2 ঘন্টার মতো রেখে দিই, তারপরে যদি সেখান থেকে বের করে আমরা ব্যবহার করি তাহলে তার মরচে আর থাকবে না, মরচেটাও পরিষ্কার হয়ে যাবে আর কাপড়ও ছিঁড়বে না। আশা করছি এই ট্রিকটিও তোমাদের খুব কাজে লাগবে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও। পিকে ম্যাজিক ফুড ফ্যাক্টরিকে তোমরা যদি ইনস্টাগ্রামে ফলো করতে চাও তাহলে ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে রেখেছি, সেখানে গিয়ে অবশ্যই ফলো করতে পারো। চলে আসছি পরবর্তী ট্রিকে। এখানেও কিন্তু আমার সেফটি পিন নিয়ে কথা বলবো। সেফটি পিন যখন আমরা কাপড়ে লাগাই তখন এই যে পিছন দিকটা দেখতে পাচ্ছ, এখানে কাপড়টা কোনো রকমভাবে ফেসে যায় আর সেখান থেকে কাপড়টা আমরা বের করতে পারি না, বরঞ্চ কাপড়টা ছিঁড়ে যায়। তো আজকের ট্রিকটা যদি তোমরা দেখো তাহলে এই সমস্যাটা আর হবে না। নিয়ে নিতে হবে নেল পেন্ট, আর সেফটি পিনের যে পিছনের যে গোল অংশটা রয়েছে সেখানে খুব ভালো করে নেল পেন্ট লাগিয়ে দিব। লাগানো হয়ে গেছে, এবার এটাকে আমি ভালোভাবে শুকিয়ে নিব। তারপরে যদি কাপড়ে এইভাবে সেফটি পিনটা লাগানো হয় তাহলে সেই অংশে গিয়ে কাপড় আর কোনোভাবে ফেসে যাবে না। আশা করছি এই ট্রিকটিও খুব কাজে লাগবে। চলে আসছি পরবর্তী ট্রিকে। এখানে কিছুটা মাছ রয়েছে, আর এই মাছের পিসগুলো আমি ফ্রিজে রেখেছিলাম, আর দেখো কতটা বরফ জমে গেছে। তা আমরা সকলেই জানি বরফের উপরে জল দিলে বরফগুলো গলে যায়, কিন্তু সেখানে সময় লাগে। আজকের ট্রিকটা যদি তোমরা দেখো তাহলে বরফটা খুবই তাড়াতাড়ি গলে যাবে। এখানে নিয়ে নিয়েছি আমি কিছুটা লবণ, আর এই মাছের উপরে লবণটা ছড়িয়ে দিলাম। মাত্র 5 মিনিটের মধ্যে সমস্ত মাছগুলো বরফ থেকে একেবারে ছুটে যাবে। তো চলো দেখে নাও। লবণটা দেওয়া মাত্র 2 মিনিট হয়েছে। দেখো লবণটা সম্পূর্ণভাবে গলে যায়নি, অথচ এর পাশের বরফগুলো গলে গেছে। এবার দেখাচ্ছি 5 মিনিট পরে কি অবস্থায় থাকছে। ফিরে আসলাম 5 মিনিট পরে, আর দেখে নাও কত ভালোভাবে মাছের বরফগুলো গলে গেছে। কোনো রকম জল দেওয়ার ঝামেলা ছাড়াই শুধুমাত্র লবণ দিয়ে যে এত ভালোভাবে বরফের জয়েন্টগুলো ছুটেছে, তোমরা না দেখলে হয়তো বিশ্বাস করতে পারতে না। একদিন হলেও বাড়িতে এই রকম ট্রাই করে দেখো, আর যদি কাজ করে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে এসে জানাও। চলে আসছি পরবর্তী ট্রিকে। এই ধরনের চুড়ি বা বালাগুলো সব সময় ব্যবহার করা হয় না, এগুলো হয়তো কোনো ওকেশানে মাত্র আমরা ব্যবহার করি। আর এগুলো যেখানে সেখানে ছড়িয়ে ছিটিয়ে থাকে, সেটা ভালোও লাগে না, আর জায়গাটাও অনেকটা নিয়ে নেয়। তো এই ধরনের চিমটাগুলোতে আমরা সাধারণত রুটি করে থাকি, আর বাড়িতে একটা বেশি হয়তো দুটা তিনটাও চিমটা থাকতে পারে। আমরা যখন বাজারে যাই ভালো লাগলে হয়তো কিনে নিই। তো অনেক চিমটা রয়েছে যেগুলো হয়তো রুটি করার হয়তো কাজে লাগেই না, সেই সব চিমটাগুলোতে যদি এই চুড়িগুলো আটকিয়ে দিই, একসঙ্গে অনেকগুলো চুড়ি কিন্তু আঁটবে। এখানে আমি কিছুটা চুড়ি রাখলাম, এরপরে কিন্তু আরও অনেক জায়গা থেকে গেছে এর মধ্যে রাখার জন্য। দুই দিকেই এইভাবে রাখা যাবে, আমি তো একদিকেই রেখেছি। আর চুড়ি রাখার পরে যে মুখটা আছে সেই চিমটার মুখটা জয়েন্ট করে একটা রাবার ব্যান্ড দিয়ে খুব টাইট করে বেঁধে দিলাম, আর এটাকে আমি উল্টে দেব। আর পিছন দিকে যে ধরে টাঙাবার যে জায়গাটা আছে এটা নিয়ে গিয়ে আমি কোনো এক জায়গায় ঝুলিয়ে রেখে দেব। তাহলে কি হবে, খুব অল্প জায়গায় গুচ্ছিতভাবে চুড়িগুলো থেকে যাবে, জায়গাটাও কম লাগবে আর চুড়িগুলো খুব সুন্দরভাবে এভাবে থাকবে। আশা করছি এই ট্রিকটিও তোমাদের খুব কাজে লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আজ তাহলে এই পর্যন্তই। তোমরা সবাই।